গুড মর্নিং বন্ধুরা, তো Dashabhuja Maa Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল নটা, আর সকাল সকাল চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি। আর হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি বাপের বাড়িতে। তো কী জন্যে যাচ্ছি তো সেটা সবটাই তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখন ও আমাকে ছাড়তে যাচ্ছে, আর আমি একাই যাচ্ছি, ও যাবে না। এই যে এখানে ছেড়ে দিল। আর দেখো বলতে বলতে আমি স্টেশনে চলে এসেছি। এসে টিকিট কেটে জাস্ট সবেমাত্র দাঁড়িয়েছি, আর দেখি ট্রেনটা একদম ঠিক টাইমে ঢুকেছে। অন্য সময় ট্রেনটা কিন্তু পাঁচ সাত মিনিট লেট করে, কিন্তু শুনলাম রবিবার দিন নাকি একদম সঠিক টাইমে আসে। তো যাই হোক, দেখো ট্রেনে উঠেও গেছি, আর ট্রেনটা কিন্তু বেশ ফাঁকা ছিল, দেখতেই পাচ্ছ। আর উঠেই জায়গা পেয়ে গেছি। তবে পরে আস্তে আস্তে দেখলাম একটু ভিড় হয়েছে, তো তেমন একটা ভিড় হয়নি। তো চলো বাড়িতে যাই। আর মাকে ফোন করে বলে দিলাম যে বেরিয়ে গেছি। মা বলল ঠিক আছে, আমি রাস্তার ওখানে এসে দাঁড়িয়ে থাকব।
কে এটা? কে? হুম, আরেকজন আঁকা দেখাচ্ছে। বা ভালো হয়েছে তো আঁকাটা। এসে এসে এসে, থাক থাক, ব্যাগটা নিয়ে নিচ্ছি।
আর একটা
কি
ও হাগিস পারে না, শিগগিরই আগে পেপার পেঁচে দাও।
এটা আপেল, এটা এটা ফুল,
এই যে তুমি একটু কথা বলো, কথা বলো।
এটা আপেল, এটা ফুল, ফুল আপেল।
তুমি ভালো আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, ও ভালো আছে। তো শোনো শোনো, তুমি একটু বলো, তুমি ভালো আছো?
দেখো এটা ভালো আছে।
না হওয়া করো।
হুম, এদিকে ঠিক বোঝে যে ও নাই পড়ে যাবি, এদিকে চলে।
আয় মানে এদিকে আয়।
এসো।
মাম্মাম, কার দাদা? কার দাদা ওটা?
দাদার যত্ন করে দি। এমন
দাদার যত্ন করে দাও, হামু দিয়ে দাও, হামু দিয়ে দাও।
হামুদি দাও।
ও ঠিক বোঝে যে আমি এখানে ভিডিও করছি, তো ঠিক। তুমি দুধু খেয়েছো? হ্যাঁ, তুমি ভালো আছো?
না।
শোনো, তুমি ভালো আছো একটু বলো। যা
আর এইখানটা দেখো মাম্মা মামার সাথে কেমন করে খেলা করছে। ও আর কি বলতে চাইছে ওরকম পাটা ধরে টেনে আনতে, আর দেখো নিজে নিজেই কিন্তু ঠেলে ওপর দিকে উঠে যাচ্ছে।
আমার ইচ্ছা করে শুই করছে। ইচ্ছা করে করছে, আবার পা টানতে বলছে। দেখ দেখ,
আর এই যে দেখো আজকে আমাদের দুপুরের মেনু, এখানে আছে উচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে কড়াইশুঁটি দিয়ে আলুর দম। তো আমাদের আজকে থেকেই আর কি নিরামিষ রান্না শুরু। তো কেন কি জন্য সেটা তোমাদের পরে বলছি।
মাম মাম। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে তারপরে আমি, ভাইপো আর এই যে পুচু, তিনজনে এখানে শুয়েছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, আর মা আর বৌদি গেছে বাজার করতে। তো তো মা আর বৌদি মানে ওটা রেখে দে। তো মা আর বৌদি গেছে বাজার করতে, এখনো আসেনি। আর ওই যে আমাদের পুজো আছে, ওই পুজোর আর কি বাজার টাজার করতে গেছে। কি হলো? এই দেখো দুজনে কি করছে। মানু মানু শোনো শোনো, একটু হাই করো, হাই করো, একটু হাই করে দাও, হাই এরম করো, এই যে এই যে এইদিকে এইদিকে করো। তো এখনো আসেনি, আর পুচকু এখন আমার কাছেই আছে, কিছু বলছে না ও এখনো, মানে ঘুম থেকে উঠে এবার একটু খাবে, দেখি কি খায়।
বিস্কুট ওই জলে ভিজিয়ে খাবিয়ে,
বিস্কুট, একটু বিস্কুট খাবে এখন।
বিস্কুট খাবে না ওই দুধ গুলে খাবে?
আর তুই একটা সোয়েটার গায়ে দে। তো চলো আর দেখি মা আর বৌদি কখন আসে।
এই দেখ বিস্কুট খাওয়াটা দেখা।
কই দেখি একটু তুমি কেমন খেতে পারো একটু দেখাও। এই দেখো বিস্কুট খাচ্ছে মামাম, বিস্কুট খাচ্ছে, তাই তো? আর আমি ঘুমিয়ে পড়েছি, আর হঠাৎ করে চোখ খুলে দেখছি ও ঘুম থেকে উঠে চুপচাপ বসে আছে, তাই তো? তাই তো? আবার উত্তর দেয় সব কথায়, তাই তো? মাম্মাম দেখি ঘুম থেকে, হম তাহলে বন্ধ কর মানে ওটা। তো চলো এখন ওকে খাইয়ে দাইয়ে নিই, নেওয়ার পরে আর দেখি মাটা কখন আসে, আসলে তারপর সন্ধ্যেবেলা চাটা হবে। এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি এসছি, আমাদের এখানে পুজো আছে, সেই পুজোটা এবছর আমাদের, মানে আমাদের পড়েছে, আমাদের এখানে যে মন্দিরে পুজোটা হয়। তো পুজোর দিনেও সবটাই তোমাদের দেখাবো। পুজোটা এখনো বাকি আছে, আজকে রবিবার, তো মঙ্গলবার দিন পুজো, একদিন পরে। তো সেই সব আর কি পুজোর মার্কেট করতে গেছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, এখন ওকে একটু খাইয়ে নিই। বসো বসো এখানে বসো, হুম খাও খাও খাও, হুম খাও, দেখো খাও খাও, তুই একটা গায়ে কিছু দে।
আর মা এখনও আসেনি, তাই সন্ধ্যেবেলা একটু চা বসিয়ে দিলাম, বাবাকে দেব আর আমিও একটু চা খেয়ে নেব। আর এদিকে দেখো ভাইপো ওর দাদুকে দেবে বলে একটা বাটিতে মুড়ি আর বিস্কুট নিয়ে নিচ্ছে। আর ও বললো পিসি চাটা আমিই দিয়ে আসবো। আমি বললাম ঠিক আছে। আর আমি বাড়িতে এসেছি, তার কারণ হলো আমাদের বাড়িতে পুজো আছে। বাড়িতে মানে আমাদের বাড়ির এখানে একটা মন্দির আছে পাড়াতে, তো সেই মন্দিরে এবার পুজোর দায়িত্ব আমাদের।
তো ওই জন্য আর কি আসা। আর ওই জন্য আমাদের বাড়িতে আজকে থেকেই আর কি নিরামিষ খাওয়া শুরু, মানে দুদিন আগে থেকেই নিরামিষ রান্নাবান্না হচ্ছে। আর ওই দিন পুজোর দিন তো মা উপোস থাকবে, দাদা থাকবে। আর পুজোর দিনের ব্লগটা তোমাদের সবটাই শেয়ার করব, কোথায় কিভাবে কি পুজো হয় না হয় সবটাই দেখাবো। তো দেখো চাটা ফুটে এসছে।
আস্তে আস্তে নিয়ে যাবি, ঠিক আছে?
আর এখন এখানে আমি আর ভাইপো একটু চা বিস্কুট খেয়ে নেব, আর তারপর দেখি মায়েরা কখন আসে। তো আসলে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই।
আর এই যে দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে দশটা পনেরো, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন ঘুমাবো, এখন মা বিছানা করবে, করলে আমি মা আর ভাইপো তিনজনে শোবো, আর বৌদিরা দাদারা সব ওই ঘরে শোবে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মারা ওই সন্ধেবেলা আমি যখন আর কি বাবার চা করে দিচ্ছিলাম তারপরেই আর কি এসছিল। এখানটা দেখো ফোলা ফোলা লাগছে, মশা কামড়িয়েছে মনে হয়। তো তখন আর কি মারা এসেছিল সন্ধ্যের পরে, মানে বাবাকে চা করে দিলাম তারপরেই আর কি এসছিল। তো তারপর সন্ধ্যেবেলা ভাইপো একটু পড়াশোনা করছিল আর মাম্মামের সাথে একটু খেলাধুলো করছিলাম। তো মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক দিন পর আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেদিন পুজো আছে সেই যেদিন পুজো আছে সেদিনও তোমাদেরকে পুরোটা দেখাবো আর পুরোটা বলবো। আর তারাও ভাইপো কি দেখাবে, ওই যে চলে এসছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে।
দাঁড়াও,
এবার সবাই একসাথে আর কি শুয়ে পড়বো।
এই দেখো, দেখা।
উঁচু কর, ও এটাই এঁকেছে তাই দেখাচ্ছে তোমাদের।
আর একটা আঁকা, আর একটা আঁকা দেখাবো।
ওর থেকেও তো ভালো আঁকিস, ওগুলো কি এঁকেছে? ওই যে টাটা করে দে।
আর একটা এঁকেছি,
আর কি, ও বসে বসে পড়া নেই, শুধু আঁকছে বসে বসে। টাটা কর, গুড নাইট বলে দে।
দাঁড়াও।
কর টাটা করে দে।
টাটা।
তো চলো আমরা এখন শুয়ে পড়বো।
এই দেখো।
হ্যাঁ সুন্দর। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।